হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে শনিবার, তো আজকে একটা জায়গায় যাব, সেটা হচ্ছে একটা মায়েরই মন্দির, কিন্তু তোমাদের সেটা গেস করে জানাতে হবে যে এটা কোন মন্দির। তো এটা আমার বাড়ির খুব কাছে, উত্তর চব্বিশ পরগনা জেলাতেই এই মন্দিরটা। তো চলো দেখা যাক তোমরা গেস করতে পারো কি না। ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমাকে ফলো করো। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
তো ছেলেকেও তৈরি করে নিয়েছি, এবার চলো স্টেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। আরও দুজন যাবে, তো সবাই মিলে একসাথেই টোটো ধরবো। পৌঁছে গেলাম টোটোয় করে স্টেশন। আমার শ্বশুরবাড়ি যেহেতু হালিশহর, তো সেই জন্য হালিশহর স্টেশন থেকে আমরা ডাউনের ট্রেন ধরবো, তাই দু নম্বর প্ল্যাটফর্মে এসেছি। আর আমি আর ছেলে একটুখানি তাড়াতাড়ি এসেছি, আর ননদ একটুখানি পেছনে ছিল বলে একটুখানি ওয়েট করতে হলো। আর ট্রেন ঢুকছে, বেশি সময় লাগেনি, কয়েকটা তো প্ল্যাটফর্ম। বিকেলবেলা রওনা দিয়েছি, মোটামুটি সন্ধেবেলায় পৌঁছে যাব। আর ট্রেনটা বেশ ফাঁকা ফাঁকাই ছিল, আমার বেশ ভালোই লাগলো। তবুও বস বসিনি, কারণ একটু দরজার ধারে দাঁড়ালাম যাতে দেখা যায়। আর পৌঁছে গেছি। দেখো পৌঁছে যাওয়ার পর কিন্তু ছেলে না বলছিল যে মেলাটা কোথায়, কতক্ষণে ঢুকবে, মানে ও কিন্তু খাওয়ার ধান্দায় রয়েছে, কারণ ও একটুখানি খেতে ভালোবাসে। আর মেলা হলে ও কিচ্ছু দেখবে না, শুধু খাওয়ার দিকেই তাকাবে, খাওয়ার স্টলগুলো। তো এখানে এসে দেখলাম বিশাল লাইন, মানে যারা মূলো দিয়ে পুজো দিচ্ছে, পৌষ মাস যেহেতু। আর আমার বাবা মারা গেছে তো অশৌচ আছে, অশৌচে তো পুজো দেওয়া যায় না, তো ভাবলাম দর্শন করে আমি ছেলের হাত দিয়ে প্রণামী দেওয়াবো। তো সেই জিনিসটা আমি মন্দিরটা দেখতে দেখতে আমি সামনের দিকেই গেলাম, তো সেখানে জুতো খুলে ঢুকলাম। কিন্তু সমস্যা হচ্ছে যারা মূলো দিয়ে পুজো দিচ্ছে সেই লাইনটাই কিন্তু মন্দিরের ভিতর ঢুকেছে, বাকিটা টোটাল ব্যারিকেড দিয়ে দিয়েছে, মানে কোনোভাবেই আর ভেতরে ঢোকা যাবে না। যারা দর্শন করতেছে তারা কিন্তু ভেতরে ঢুকতে পারবে না। আর সমস্যা হচ্ছে এই মন্দির কর্তৃপক্ষর কাছে আর বিশেষ আবেদন, যারা অনেক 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 পুলিশ ছিল, অনেক সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে, কিন্তু দর্শনার্থীদের কথা চিন্তা করে একটু প্রণামী বাক্স রাখা হয়নি। কারণ এরকম তো নয় যে যারা পুজো দিচ্ছে তারাই প্রণাম দেবে, যারা দর্শন করছে আমার মতো অনেকে আছে যারা সন্ধেবেলা শুধু দর্শন করতেই এসেছে, কিন্তু প্রণামী দিতে চাইছে, দিতে পারছে না, কারণ দেওয়ার কোনো জায়গাই তো নেই। তো সেটা যদি রাখা হতো তাহলে এটা কিন্তু খুব ভালো হতো। এটা কিন্তু অনেকটাই সমস্যা হচ্ছে যারা দর্শন করতে আসছে, কারণ মোটামুটি ফিফটি পার্সেন্ট পুজো দিচ্ছে, ফিফটি পার্সেন্ট কিন্তু মেলা ঘুরতে আসছে, দর্শন করতে আসছে, সেক্ষেত্রে এখানে সমস্যা। আর আমার ছেলে যেহেতু খাবারের স্টল, ঠিক তাই পাপড়ি চাট আর ভেলপুরির একটা স্টল দেখে দাঁড়িয়ে পড়েছে। এবার আমার ছেলে যেহেতু পাপড়ি চাট নিয়েছে, তো আমি ভাবলাম, আমি এবং আমার একজন ননদ ভাবলাম ভেলপুরি খাবো। তো ভেলপুরি অর্ডার করলাম, মানে চল্লিশ টাকা ভেলপুরি আর পঞ্চাশ টাকা পাপড়ি চাট। তো সেটা টাকাটা ম্যাটার করছে না, কিন্তু ভেলপুরিটা উনি যেভাবে বানাচ্ছিলেন আর ঠোয়ার মধ্যে, আর এমন ভেলপুরি, মানে আমি এমন খাবার মানে কোনো দিন এরকম ভেলপুরি খাইনি, এত বাজে। আর কোনো দিন ভেলপুরি আর খেতেও চাইবো না, মানে এরকম খারাপ অভিজ্ঞতা। উনি অ্যাকচুয়ালি ভেলপুরি বানাতেই জানেন না, কিন্তু সেটা স্টলে যেহেতু একটা কিছু খেতে হয় মেলায়, তাই নিয়ে একদম মানে বিশাল পস্তাচ্ছি যে এটা কোনো অ্যাঙ্গেলেই এত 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 মোটা একটা মুড়ি মাখাও এর থেকে আমি ভালো মাখতে পারবো। তো শুধু ঝুড়ি ভাজা ধনে পাতা ছড়ালেই তো ভেলপুরি হয়ে যায় না। তো এটা খুবই বাজে অভিজ্ঞতা, একটুও খেতে পারিনি, কয়েকটা চামচ খেয়ে পুরো ডাস্টবিনেই ফেলেছি, আর টাকাটা চিবিয়ে খাওয়ার মতো। আমার ননদও খেতে পারেনি, মানে উনি অ্যাকচুয়ালি ভেলপুরি বানাতে জানেন না, সেটা আমি ওনাকে বলেই এলাম। আর দেখো এই এই এইগুলো কিন্তু দেখে, এগুলোকে বুড়িমার চুল আমরা আগে বলতাম, ভীষণভাবে ছোটোবেলায় খেতে ভালোবাসতাম, আর এখন তো আর বড় হয়ে গেছি, আমার ছেলে সব অবশ্য খায় না। তো অনেক কিছু সাজাগোজার জিনিস বিক্রি হচ্ছে, তো দেখতে থাকলাম। মেলা আমার ভীষণ এইসব দেখতে ভালো লাগে, আর একটু সাজের জিনিস কিনতে ভালোবাসি, সেই জন্য একটুখানি দেখছিলাম। তো ভাবলাম একটা ক্লিপ নিই, তো একটা ক্লিপ আমি নিয়েছি। কানের দুল, এটা আমার অদ্ভুত নেশা, আমি যে কোনো জায়গায় গেলে এইটা আমি সিলেক্ট করলাম। আর যা নেবে তিরিশ টাকা, ব্যাস আমি তো হামড়ে পড়েছি কোনটা ছেড়ে কোনটা নেব। আর আমার ছেলে খুব বিরক্ত হয় যে খাওয়া স্টলে না ঢুকে খালি সাজের জিনিস কেনে, তো খাই তো না সেরকম। তো অনেক কিছু ঘর সাজানোরও জিনিস বিক্রি হচ্ছিলো, আমার ভালো লাগছিল, কিন্তু আমার ঘরটা সাজানোর কোনো উপায় নেই, কারণ আমার ছেলে ধরে ধরে সব ফেলে দেয়। এগুলো আমি কিনেও ছিলাম এক সময়, কিন্তু কোনো লাভ নেই, আমার নেই আপাতত ঘরে, কারণ ছেলে সবই ফেলে দেয়। তো মেলাটা একটুখানি ঘুরে ঘুরে দেখলাম, তবে হ্যাঁ শীত করছিল খুব, এত ঠান্ডা লাগছিল না, ভাবলাম কতক্ষণে এবার বাড়ি যাব। তো বেরিয়ে পড়লাম, এটা বেরিয়ে দেখলাম একটা গঙ্গার ধার পাচ্ছি। তো গঙ্গার ধারে বেশ ভালো লাগছিল, কিন্তু গঙ্গার ধারের এখন হাওয়াটা শীতকালে খুব একটা তো ভালো লাগে না, গরমকাল হলে নয় আরও কিছুক্ষণ দাঁড়ানো যেত। তো আমার ছেলে খালি আইসক্রিমে বায়না করছিলো, যেহেতু আইসক্রিমের স্টল, তো আমি সেখানে বেশিক্ষণ আর দাঁড়াইনি।
কারণ আইসক্রিম খাওয়ানো একদমই ঠিক না, আর আমার ছেলের পক্ষে তো একদমই ঠিক না, কারণ টনসিলের ধাত আছে। তো একটুখানি ঘুরে বেরিয়ে পড়েছি। আমার কিন্তু তোমাদের সাপোর্টের খুব প্রয়োজন, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে আসছি। আর এদিক দিয়ে বেরিয়ে পড়লাম, তো গঙ্গার ঘাট, এটা গঙ্গা ঘাট দিয়ে বেরোতেই একটা মন্দির পড়ে, তো এখান থেকে আমরা টোটো ধরে স্টেশন চলে যাব। তো আজকে এই অবধি, ভিডিওটা আর বাড়ালাম না, কারণ আমার পক্ষে কেন একটুখানি সমস্যা হচ্ছিলো ভিডিওটা শ্যুট করতে।